হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো চলো দেখতে থাকো রেসিপিটা কি। আজকে আমি বানাবো তিল আর পোস্তর বড়া। তো বাঙালিদের গরম ভাতে ডালের সঙ্গে যদি এই বড়া থাকে তাহলে একদম জমে যাবে। তো দেখো রেসিপিটা আমি কি কি দিয়ে বানাচ্ছি। তো প্রথমে নিয়ে নিলাম তিল, তারপরে পরিমাণ মতো পোস্ত আর একটু জল, তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা কুচি। এবার এটাকে আমরা পেস্ট করে নেব মিক্সার গ্রাইন্ডারে। পুরো একদম পেস্ট করব না, একটু গোটা গোটা থাকলে মুখে পড়বে তো ভালো লাগবে। তারপর এটাকে আমরা একটা পাত্রে ঢেলে নিলাম, নিয়ে তার মধ্যে দিয়ে দেব একটু বেসন, লবণ, একটা গোটা পেঁয়াজ কুচি, তার সঙ্গে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, ঝালটা যে যার পছন্দ মতোই দিতে পারো।
পরিমাণ মতো
তারপর ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ আর লঙ্কা কুচি। তো ঝাল যে কম খেতে চাও কম দিতে পারো। আর এক টেবিল চামচ দিয়ে দিলাম তেল। তো এটাকে ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। তো জল যদি একটু লাগে তো ভালো করে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
দিতে পারো। তারপর এটাকে।
তো সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। তারপর একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি এখানে, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেব, তারপরে মিডিয়াম আঁচে করে দেব। তো দেখে নিলাম তেলটা গরম হয়েছে কি না। তারপর বড়াগুলো এর মধ্যে গোল গোল করে নিজের পছন্দ মতো দিতে পারো, তো দিয়ে দিলাম। তারপর এক পিঠ ও পিঠ করে ভালো করে লাল লাল করে ভেজে নেব বড়াটাকে। তো যত মুচমুচে হবে ততই সুন্দর ভালো লাগবে খেতে। তো দেখো এক পিঠ লাল লাল করে ভালোভাবে হয়ে গেছে। এখন আর এক পিঠ উল্টে দিচ্ছি। তো ওই পিঠটাও ভালোভাবে লাল লাল করে ভেজে নেব আমি। তো এটাতে বেশি সময় লাগে না, দেখো ও পাঁচ দশ মিনিটের মধ্যেই বড়াগুলো রেডি হয়ে যাবে। তো খাওয়ার আগে গরম গরম তার সঙ্গে ভেজে নিলে খুবই সুন্দর হবে, সন্ধ্যার টিফিনেও ভালো লাগবে খেতে, একটু করে সস নিয়ে। তো বন্ধুরা দেখো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে খেয়ে যে ভালো লেগেছে কিনা। আর অবশ্যই সবাই ঘরে বানাবে তো আর আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখনের মতো টাটা।